প্রিয় সহকর্মী এবং মাগুরাবাসী, আপনারা জানেন যে আমাদের অপশক্তি এটা করেছে। বিষয়ে বিভিন্ন দুর্নীতির প্রতিবেদন তুলে ধরেছে, অনুসন্ধানী প্রতিবেদন করেছে এবং বাংলাদেশে আমরা মনে করি যে দুর্নীতির অনুসন্ধানী প্রতিবেদনের ক্ষেত্রে ইস্ট ওয়েস্টের মিডিয়া গ্রুপ অন্যান্য মিডিয়া ভূমিকা রেখেছে। আমরা মনে করি যে এই ধরনের হামলার কারণ হতে পারে সেটা বা অন্য কোনো কারণ থাকতে পারে। তা আমরা মিডিয়া নিজস্ব ভূমিকা পালন করবে, সেই ক্ষেত্রে কারো ক্রীড়ানক হয়ে দাঁড়ালে বা কেউ
মাগুরা প্রেস ক্লাবের আমরা যারা সহকর্মী রয়েছে, মাগুরায় যারা কর্মরত সাংবাদিক রয়েছে, তাদেরকে বলতে চাই, মাগুরার ঐতিহ্যবাহী এই প্রেস ক্লাবে আমরা সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা একে অপরের সাথে আমাদের এই সাংবাদিকতা পেশাকে এগিয়ে নিয়ে যাব।
এটা জানাই এবং এর সঙ্গে জড়িত যে দুর্বৃত্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এই আশাবাদ ব্যক্ত করি। আমি মনে করি সঠিক সাংবাদিকতা এবং সুষ্ঠু সাংবাদিকতার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী এই দুর্বৃত্তরা আজ নয়, ইতিপূর্বেও এর ধরনের হামলা হয়েছে এবং আমাদের বক্তারা বলেছেন যে তার বিচার হয়নি। আমি চাই যে এই সরকার এদের এই বিচারের মাধ্যমে এর সূচনা করুক। আমি মনে করি সাংবাদিকদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের, সরকার দায়িত্ব পালন করবে। আমরাও স্বাধীনভাবে সাংবাদিকতা করতে চাই।